হ্যালো গাইস, আজ আপনাদের সাথে আমরা একটা অদ্ভুত খেলা নিয়ে আসছি। এই যে দেখেন, যে এইটা খাইয়ে ঠিক আছে সব সঠিক তথ্যগুলো দিতে পারবে তাদের 500 টাকা দেওয়া হইবে, ঠিক আছে? তাহলে এই মজার খেলাটা আপনারা উপভোগ করার জন্য আপনারা আমাদের সাথে থাকুন। থামো। এই এখন আমাদের প্রথম প্রতিযোগী আসবে। আচ্ছা আসো, তোমরা একজন আসো, সিরিয়াল করতে পারলে নিরিবিলি আসো। এইখানে ঠিক আছে প্রত্যেকটা জিনিস তোমরা খাবা, খাইয়ে ঠিক আছে বলবা যে কোনটা কি। যদি সঠিক উত্তর দিতে পারো তাহলে ঠিক আছে এই 500 টাকা পাবা, ঠিক আছে? আর যদি প্রথমটার পরে যদি ভুল হয় তাহলে কিন্তু তোমরা ডিসকোয়ালিফাই, ঠিক আছে? এই এখন তুমি একটা একটা চেষ্টা করো, খাবা কিন্তু অল্প অল্প, ঠিক আছে? কেননা তোমার আরো প্রতিযোগী আছে। হ্যাঁ, কি এটা, কি এটা কি?
Coca Cola,
হ্যাঁ, তুমি সঠিক উত্তর দিয়েছো। পরেরটা চেষ্টা করো, পরেরটা কি বলো? এই মাঝখানে কিন্তু এটা রেখে গেছো। হ্যাঁ বলো।
Sprite,
না, স্প্রাইট না, তুমি শেষ, অ্যান্সার ভুল, যাও তুমি ডিসকোয়ালিফাই।
আচ্ছা বল। মাইক্রোর
disqualified,
এখন পরে প্রতিযোগী আসো, তুমি পিছনে খাড়াও, ওকে পিছনে খাড়াও তুমি। পরে প্রতিযোগী আসো। তুমি আগেই ডিসকোয়ালিফাই, তুমি কোনো সিরিয়াল মেন্টাল করো না, তুমি প্রথম থেকে খাওয়া শুরু করছো। যাও তুমি যাও। পরে তুমি আসো, পরে আসো, কে আসো, পরে আসো। এই সিরিয়াল মেন্টাল করো, প্রত্যেকটা সঠিক উত্তর দিতে পারলে তোমরা 500 কোটি টাকা পাবা, ঠিক আছে? এখন বলো।
Sprite,
না, তুমি ভুল, প্রথম অ্যান্সারই তোমার ভুল।
Coca Cola, Coca
এবার পরে প্রতিযোগী আসো। তুমি এই জায়গায় প্রত্যেকটা ঠিক আছে জিনিস খাবা, খাইয়ে ঠিক আছে সঠিক নাম বলতে হইবে। আচ্ছা ঠিক আছে, তুমি ট্রাই করো।
Fozli,
হ্যাঁ, ওটা সঠিক উত্তর দিয়েছো তুমি, ঠিক আছে। পরে তাড়াতাড়ি বলতে হইবে, অ্যান্সার তাড়াতাড়ি দিতে হইবে।
Spirit,
না ভুল, তুমি ভুল, যাও তুমি ডিসকোয়ালিফাই।
ধর, এই একটা হন, একটা এসে দে, একটা এসে দে, হেলা উলি বলবে, নাহলে নাম মনে রাখতে।
পরে প্রতিযোগী আসো।
একটা দিবি, একটা খাবে এসে দে, একটা খাবে এসে দে,
আর ওইটা খাওয়ার সময় ওদিকে বেশি যোগ দিতে পারবো না, ঠিক আছে? আচ্ছা তুমি ট্রাই করো। না, এই প্রথম থেকেই ট্রাই করো তুমি।
আরে দেবে এসে দে।
এই কি?
স্পিরিট।
না, তুমি ভুল, ভুল। দ্বিতীয় আরেকজন আসো, প্রথম থেকে শুরু করো তুমি। কি খাইছো তুমি?
গ্রানাপ।
তুমি ভুল, প্রথম ছোটাই ডিসকোয়ালিফাই। আসো তুমি শুরু করো প্রথম থেকে।
প্রাণাপ।
না ভুল, তুমিও ভুল। আর কোনো প্রতিযোগী আছে এখানে?
আছে
হ্যাঁ খাও।
সবাই,
স্পিরিট।
কি ভুল তুমি?
স্পিরিট।
সবাই বলে পারবা।
সবাই মুখস্থ করছো, কই একজনও তাহলে দুইটাও করতে না।
এটা হইছে ফজলি।
হ্যাঁ, দ্বিতীয়টা।
এটা হচ্ছে যে এই কালার
তৃতীয়টা।
স্প্রেড।
ভুল তুমি। এই দেখুন দর্শক, এর দুইটা বলছিল, ঠিক আছে, 3 নাম্বার যাই ভুল পরিমাণ করছে। 3 নাম্বার আর কে আছে? একজন প্রতিযোগী আমাদের শুধু আর বাকি আছে। আসো তুমি ট্রাই করো।
ওই সাইড দিয়ে।
হ্যাঁ, কি খাইছো? হ্যাঁ,
স্প্রিট।
তুমি ভুল। আর দর্শক দেখেন এতগুলো মানুষের ভিতরে ঠিক আছে একটা লোক ঠিক আছে এখন পর্যন্ত সঠিক কোনো তথ্য দিতে পারে নাই। তো ঠিক আছে, আমরা এদের আর একটা একটা সুযোগ দেবো, দেখি এই পরে ঠিক আছে তারা কি করে। আবার প্রথম থেকে তোমরা সিরিয়ালবদ্ধ হও, ঠিক আছে? সবাই একবার একবার সুযোগ দিয়েছে, কিন্তু তারা সবাই ব্যর্থ। আমাদের প্রতিযোগীগুলো দেখছেন সব চালাক ফটফট দিয়ে, কিন্তু কাম হইবে কি, এমনিতে আন্ডা খায়। এখন ঠিক আছে, একবার দ্বিতীয়বার আর একবার সুযোগ দেওয়া হইবে, তারপর দেখি এখন তারা কি করে। আচ্ছা ঠিক আছে, আসো আবার প্রথম থেকে আসো। তুই আবারও বাদ, তুই মাঝখান দিয়ে শুরু করছো, যা যাও প্রথম থেকে।
মাঝখান দিয়ে শুরু করতে বলো।
ঠিক আছে, তোমার ই করতে হইবে। এ প্রথম ঠিক আছে রুল ভঙ্গ করার কারণে এ ডিসকোয়ালিফাই। আচ্ছা আর কেটা আছে? তুমি আসো। তুমি এটা বিয়ে হতে না, এত ভাবলি আর দেওয়া লাগবে না, শিগগিরই দেওয়া। হ্যাঁ হ্যাঁ, কি খাইছো তুমি? হ্যাঁ, কি খাইছো?
স্পিরিট।
স্পিরিট। তুমি বল, যাও। আসো আসো আসো, পরে কেটা? আমাকে তোলা পুতলা, আসো শিগগির আসো। কি খাইছো তুমি এইটা?
Pranab.
হ্যাঁ ঠিক আছে, তুমি সঠিক উত্তর। হ্যাঁ দ্বিতীয়টা।
Sprite, Spirit, Spirit.
না ভুল। তৃতীয় নম্বর কি আছে? আসো আরেকজন আসো, ওই পেজে শুরু করো। কি খাইছো তুমি?
Coca Cola.
ভুল, তুমি ভুল। আরেকজন আসো,
আবার আনলে আবার করবি, তাও সঠিক উত্তর দিবি না।
ওইটা খাও। কি খাইছো?
Coca Cola,
বল তুমিও। আরেকজন আসো। একজনে কোকা কোলা কইয়ে গেছে, তুমি আবার কোকা কোলা খাও, ওইটা তাহলে হ্যারিকেন পাঠাই দিতাম। মামা শুরু করো।
Colour.
সঠিক উত্তর। দ্বিতীয়টা মামা
Fazli.
সঠিক উত্তর দিয়েছো। 3 নাম্বারটা দেই মামা, ঠিক আছে সঠিক উত্তর দিকে আগাই যাইতেছে। মামা কত দূর যাইতে পারে দেখি আমরা। দর্শক আপনার সাথে থাকুন আমাদের। কি সঠিক উত্তর, এটাও সঠিক উত্তর মামা।
Sprite.
3 নাম্বার। 4 নাম্বার মামা
Spirit.
সঠিক উত্তর মামা। আবার আবার
Coca Cola.
সঠিক উত্তর। 3 নাম্বার। 4 নাম্বার।
মামা আর একটা মামা। ও আমাদের বিজয় পেয়ে গেছি আমরা। হ্যালো দর্শক, এত কাঙ্ক্ষিত উপহার আমরা সময় পার করার পর ঠিক আছে আমাদের একজন ঠিক আছে কাঙ্ক্ষিত এই পাইলাম, তাই সে প্রত্যেকটা জিনিসের আমরা সঠিক উত্তর দিয়ে ঠিক আছে জিতে নিল 500 টাকা। এই না মামা, ঠিক আছে আমরা একদম সঠিক প্রতিযোগী পেয়ে গেছি, সে সঠিক সব কয়টা উত্তর সঠিক দিছে, ঠিক আছে। করতালির মাধ্যমে আমরা সবাই ঠিক আছে তার উৎসাহ করি। এই আমাদের বিজয়টা আজকে পাইয়ে গেছি, ঠিক আছে। আর আমাদের মাত্র 2-3 জন প্রার্থী আছে, দেখি তাদের মধ্যে কেউ 500 টাকা লুফে নিতে পারে কিনা আজকে, ঠিক আছে দেখতেছি। যাও মামা, তোমাদের অসংখ্য ধন্যবাদ। হ্যালো দর্শক, ইতিমধ্যে ঠিক আছে আমরা একজন প্রতিযোগী পাইছি যে ঠিক আছে আমাদের সব কয়টা প্রশ্ন উত্তর দিতে পারছে, সব কয়টা খাইয়ে ঠিক আছে মানে সঠিক উত্তর দিতে পারছে। এখন ঠিক আছে আমাদের আর মাত্র 4 জন ঠিক আছে প্রতিযোগী বাকি আছে। আসো তোমরা এক একজন করে আসো, তোমরা প্রথম থেকে শুরু করো। দেখি তোমরা ঠিক আছে তোমাদের একজন প্রতিযোগী সে সব কয়টা বললে টাকা নিছে। হ্যাঁ, কি এটা কি খেয়েছো তুমি?
Coca Cola.
হ্যাঁ সঠিক উত্তর দিয়েছো তুমি। দ্বিতীয়টা,
Pranab.
হ্যাঁ সঠিক উত্তর। 3 নাম্বার
স্প্রাইট.
ভুল উত্তর তোমার। কোনো কথা কই না।
খুল দে, খুল দে,
আসো 3 নাম্বার আসো, এই পেজ থেকে শুরু করো।
এই পেজ দে।
তুমি কি খেয়েছো তুমি?
Coca Cola.
শেষ শেষ শেষ।
অ্যান্সার ভুল। কোকা কোলা এই পেজ থেকে শুরু হয়েছে, তোমাদের এটা খেয়াল রাখা লাগবে। এইটু মাথার টেকনিক যদি না রাখো তোমরা কোনদিনও পারবা না।
মাঝখান দিয়ে শুরু কর।
ওই পেজ থেকে শুরু করো। দেখি আমাদের এই প্রতিযোগী কতটি?
কালার্স.
হ্যাঁ সঠিক উত্তর। দ্বিতীয়টা
Pranab.
Answer ভুল। এ ঠিক আছে, প্রথমে একটা দেওয়ার পরে ঠিক আছে। আর এই আমাদের শেষ প্রতিযোগী, দেখি এ কতটা পারে।
এখানে শুরু কর, এখানে দে।
ওই পাশ দিয়ে, ওই পাশ থেকে, ওই পাশ থেকে।
স্প্রাইট.
হ্যাঁ দর্শক ঠিক আছে দেখছেন আপনারা, ঠিক আছে আমরা প্রতিটা দর্শক ঠিক আছে আমাদের এতগুলো দর্শকের ভিতরে দুইবার দুইবার আমরা চান্স দিচ্ছি, তাও ঠিক আছে একটা প্রতিযোগী পাইছি আমরা যে সঠিক সব কয়টা উত্তর সঠিক দিতে পারে, আমাদের 500 টাকা নিছে। ধন্যবাদ দর্শক, এই ভিডিওগুলো দেখার জন্য আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর এরপরে ভিডিওগুলো পেতে ঠিক আছে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।